বৃহস্পতিবার ডিসিপি ওয়েস্ট অফিসে এক সাংবাদিক বৈঠক করা হয়। এদিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন OC West Sandip Kar, ACP Hirapur Ipsita Dutta, Barabani থানার আধিকারিক মনোরঞ্জন মণ্ডল সহ বিভিন্ন পুলিশ আধিকারিকরা। জানা যায়, বারাবনি থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয় তিন সাইবার অপরাধী। তাদের কাছ থেকে 40টি মোবাইল ফোন ও একটি ল্যাপটপ উদ্ধার হয়। জানা যায়, এক বছর আগে অনলাইনের মাধ্যমে 12 লক্ষ টাকার প্রতারণা করা হয় এক ব্যক্তির কাছ থেকে। প্রায় এক বছর পরে তাদের দলের মধ্যে এই তিনজনকে আটক করে পুলিশ। বারাবনি থানার পুলিশ কলকাতার মধ্যমগ্রাম ও বাঁশদ্রোণী এলাকা থেকে অভিযান চালিয়ে এই তিনজনকে গ্রেপ্তার করে। জানা যায়, কলকাতার মধ্যমগ্রাম অঞ্চলে কল সেন্টারের নামে এই প্রতারণার চক্রান্ত চলত। বিভিন্ন জায়গায় মোবাইলের টাওয়ার বসানোর নামে ও এটিএম বসানোর নামে এবং বিভিন্ন প্রলোভন দেখিয়ে এই প্রতারণা করা হতো। এই চক্রের মাস্টার মাইন্ড সহ দুই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। মাস্টার মাইন্ডের নাম শুভঙ্কর ব্রহ্মচারী। মাস্টার মাইন্ডের বাড়ি কলকাতার বাঁশদ্রোণী থানা এলাকায় এবং তার অফিস ছিল মধ্যমগ্রাম এলাকায়। ঘটনা তদন্তে নেমেছে police.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
যারা ফোনটা করবে, এঙ্গেজ করবে, তারা কিন্তু বুঝতে পারতো না তারা চিট কল করছে।
আপনি বলে দেন।
তারা ভাবছে এটা কোম্পানি থেকে সত্যিই করাচ্ছে। তারাও ভিক্টিমাইজ। তাদেরকে 4 মাস করালে 2 মাসের বেতন দেবে, 5,000 6,000 রেখে দেবে, ওদেরকে দিয়ে কল করাবে, কারণ ওদের বলতো আরও অফিস আছে আমাদের, ওখান থেকে লোনটা পেয়ে যাচ্ছে। ওরা ভাবছে
এখনো কোন কোন জায়গায় স্যার চিট করা হয়েছে এদের কিছু?
সেগুলো আমরা ডিটেলস পেয়েছি, আমাদের ল্যাপটপসে
সেগুলো আমি পাওয়া যাবে।
ইনভেস্টিগেশন চলছে প্রচুর।
আছে, তারপরে অনেক।
কী করবো, ব্যাংক থেকে বের করবো, এনার অ্যাকাউন্ট ব্লক করবো, ব্লক করে যেনা চিট হলো ওনাকে একটু রিটার্ন দিয়ে দেবো।
सर, इन लोगों के पास में वो जो कस्टमर का जो नाम या नंबर होता है, इन लोगों को कैसे मिलता है?
ইয়ে
These are the things coming under investigation.
Investigation, ওটা
এগুলো ইনভেস্টিগেশনে জানতে হবে যে অ্যাকাউন্ট কীভাবে পাচ্ছে, এগুলো করবো আমরা।
ইন্টারোগেশন করার পরে পেয়ে যাবে ওটা।
স্যার, আপনি একটা কথা বলেন, এরা আগে অ্যারেস্ট হয়েছে, কতগুলো কেসে অ্যারেস্ট হয়েছে এরকম কোনো হিস্ট্রি পাওয়া যায়?
ইয়েস, আমি আপনাকে দিয়ে দেবো, অ্যাজ অফ নো নেই, আমি আপনাকে অবশ্যই আপনাকে দিয়ে বলে দেবো।
ও আবার কি তাহলে ওরা মানে ওই জেল থেকে বেরিয়ে পর আবার এই ক্রাইম শুরু করবে?
আবার এটা করছেন, দে আর প্রফেশনাল ক্রিমিনালস, বারবার এটাই করছেন।
আবার করছে, রিপিটিং
ডিটেলস আমি কালেক্ট করছি, কোন কোন থানাতে অ্যারেস্ট হলেন, কোথায় উনি জেল কাটলেন, ও ডিটেলস আপনাকে কিছু সময় পরে আমার ওসি দিয়ে দেবেন।
স্যার, ওয়াইফের নামটা শুধু একবার যদি আরেকটু বলুন।
হ্যাঁ, ওয়াইফের নাম আছে মানসী পাল, মানসী।
মানসী। মানসী।
করতে হবে। আর খাতাতেও অলরেডি আমরা অনেক খাতা পেয়েছি যেখানে স্ক্রিপ্ট দেওয়া আছে, মানে ওরা যে ছেলে মেয়েদের রিক্রুট করতো তাদেরকে আগে স্ক্রিপ্ট প্র্যাকটিস করাতেন, তারপর সেই প্র্যাকটিস করে সেই স্ক্রিপ্ট অনুযায়ী ওনারা বলতেন, করে অ্যাটলিস্ট ধরেন পার্সোনাল লোন, হোম লোন, এগুলোর জন্য প্রসেসিং ফি হিসাবে ওরা কিছু অ্যামাউন্ট নিয়ে নিত, সেটাও অলরেডি চিটেড। তারপর হয়তো ফার্দার আরও যদি টাকা ওনারা রিকভারি করতে পারতেন ওদের থেকে বের করতে পারেন, সেটাও চিটেড। তো এইভাবে বিভিন্ন ওয়েতে, মানে কখন ওনারা এটিএম বসানোর নাম করে, কখন ওরা লোনের নাম করে, বিভিন্ন টাইমে বিভিন্ন মোডাস অপারেন্ডিতে, বিভিন্ন স্ট্র্যাটেজিতে they have actually cheated the innocent people. তো অনেক লোকের নাম আছে, অনেক লোকের নাম্বার আছে, পুরো খাতা, আমরা অনেক খাতা পেয়েছি কল সেন্টারে,
এরা তিনজন তাহলে মাস্টার মাইন্ড ছিল।
ইনি মাস্টার মাইন্ড।
এবং আরও লোকজন আছে হয়তো, সেটা আমাদের দেখতে হবে,
মানে এরা কতজন, মানে এরা এখনো অবধি কতজনকে ইনভলভমেন্ট করেছে ইয়েতে?
সেটাই আমাদের পুরো
এটা
ওটাই আমাকে
ইনভেস্টিগেশনে।
অর্গানাইজ ক্রাইম আছে,
তাহলে।
এটা একটা অর্গানাইজড ক্রাইম এবং এটা ওনারা অনেক
অনেক টাইম লাগবে।
ইনাকে ইন্টারোগেশন করার পরে আমি ডিটেলস আরও পাবো।
বছর ধরে করছেন।
আপনি দেখতে পাচ্ছেন মোবাইল আছে, ল্যাপটপ আছে, ওটা বের করে ডিটেলস দেখতে।